গাইজ জাস্ট রাস্তাটা একবার দেখো, ডান পাশে মানে দেখতেই পাচ্ছ, আর বাঁ পাশে যদি পড়ি একদম নিচে শেষ। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি যতবার ক্যামেরাটা সাফ করছি আর একদম উফ, এটা একদম প্রাচীর, ডান পাশে মনে হচ্ছে পাহাড়টা প্রাচীর, আর বাঁ পাশে পড়লে তো একদম কেল্লা ফতেই হয়ে যাব। এবার হচ্ছে ডেঞ্জার রাস্তা চলে আসছে, দেখতেই পাচ্ছ কি পরিমাণে খাড়া আছে, তার মধ্যে একদম মাটি, পিছলে তো যাবেই। তো এমন সিচুয়েশানে দেখো ফার্স্ট গিয়ার করে গাড়িটা ছেড়ে দাও আর হালকা হালকা করে পেছনে ব্রেকটা চাপো। আমি ভয় পাচ্ছি না একটুকু। দেখো এরকম রাস্তা তো আসবেই, সেটা স্বাভাবিক। ও 200-250 কিলোমিটার রাইড করে যদি 20-25 কিলোমিটার এইরকম রাস্তা না আসে <laughs> তাহলে আর কি রাইড করলাম। আমি কিন্তু একদম সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি, এবার এই দিক দিয়ে যেতে হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে না, বারবার ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে। ডান পাশে কিন্তু অনেকটাই খাদ, হ্যাঁ পড়ে গেলে একদম কেল্লা ফতে। উফ, সামনে তো আরো ডেঞ্জার। এইটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা কতটুকু খারাপ বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেকটাই খারাপ ভাই। চলো ভগবানের নাম করে যেতে হবে, দাঁড়িয়ে থাকলে তো আর হবে না। চলো চলো চলো। কাদা কাদা স্লিপ করে আমার চাকা শুধু এই পাশে পাশে চলে যাচ্ছে, পেছনের চাকা। এবার নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে কতটা খারাপ বোঝাই যাচ্ছে। হ্যাঁ, মাটির রাস্তা ভাবো আর কি পরিমাণে যে পিচ্ছিল হয়ে আছে না, কি বলবো। এখনো পর্যন্ত কোনো গাড়ি দেখিনি এদিক দিয়ে আসতে, আমি একাই যাচ্ছি। আর বৃষ্টির দিন কে বা বেরোবে? আমি তো যখন থেকে আসলাম, আসার দিন থেকে সেই যে বৃষ্টি হলো একদম ভিজে ভিজে রুমে ঢুকলাম। আজকে যাচ্ছি সম্পূর্ণটা বৃষ্টি, এবার জানি না বৃষ্টি আদৌ কমবে কি না। তবে এই রাস্তাটা পেরোতে পারলেই বাঁচি, কারণ এরকম রাস্তায় যতই যাই হোক গাড়ি চালাতে কিন্তু ভালো লাগে না। আর একটা ভয় না, ভয় তো সবারই থাকে। ইস শালা কত জল রে, এটা কোন দিক দিয়ে যাই। যাই হোক পেরিয়ে গেছি, টেনশন নেই, একটু তো থাকবেই ভয়, ভয় নিয়ে সামনে এগোতে হবে। এরা বৃষ্টিতে ভিজেই কাজ করছে, বাপরে বাপ।
जा रहा हूँ भैया, बहुत बारिश, सुबह से निकल रहे हैं, कोशिश कर रहे हो, रुका ही नहीं बारिश। हाँ ठीक है, फिर मिलेंगे, चलते। हाँ हाँ। তো আসার দিন এই দাদাটার সাথে আমার দেখা হয়েছিল, ও বৃষ্টিতে ভিজে আসছিলাম সবাই। এই দাদাটা একটা রেইনকোটও ম্যানেজ করে দিয়েছিল, বাংলায় দেখা হয়েছিল। দাদা যেখানে থাকে সেখানে গিয়ে দাদার রুমে খেলামও। তো দাদার সাথে দেখা হলো, দাদা এখানে কাজ করছে, দাদার জেসিবিটা ওই দাদারই। রাস্তার অবস্থা দেখো ভাই সাব, জানি না বৃষ্টি আদৌ কমবে কিনা, এই বৃষ্টি নিয়ে কত দূর যে যাবো ভগবান কে জানে। এরা বৃষ্টিতে ভিজেই কাজ করছে ভগবান। এখানে ওয়েদার যা দেখলাম আসার পর থেকে তো সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি তো কমার নামই নেই। এবার জানি না আমি যে কত দূর পৌঁছাতে পারবো এই বৃষ্টি নিয়ে। বৃষ্টিতে ভিজতে আর রোদে শুকাতে শুকাতে তো আমার শরীরেই খারাপ হয়ে গেল, কি আর বলবো।
जा रहा हूँ। हाँ, नामची से 4 घंटा तो लग जाएगा। सिलीगुड़ी नहीं, हम वो बीरपाड़ा सुना है, मालबाजार होके बीरपाड़ा उसी साइड से जाएंगे। <laughs> बस बारिश ना हो तो कोई प्रॉब्लम ही नहीं होता। <laughs> ठीक है, अगर उस साइड में जाते हो ना, हाँ बात कर लेना, मिल लेना मेरे से। अच्छा चलते हैं, हाँ thank you.
এই যে এখন যার সাথে দেখা হলো, ও জেসিবি চালায়। রাতে আমরা মানে আগামীকাল রাতে ওদের ওখানে ছিলাম, একসাথেই ছিলাম সবাই, একসাথে ডিনার করলাম। যাই হোক, আমার ইসের রাস্তাটা শেষ হলো। এর মধ্যে চলে আসলাম বাংলা টাউন। বৃষ্টি এখনও চলছে, তার মধ্যে এই দেখো মনস্ট্রিটা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। আর যেদিন আমি আসলাম সেদিন কিচ্ছু দেখতে পাইনি। আগামীকাল ঘোরার জন্য এসেছিলাম, তখনও একদম পুরো ক্লাউডি ছিল। আজকে দেখো একটু মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে, হয়তো বা বৃষ্টিটা হয়ে যাওয়ার কারণে। যাই হোক, ঘুরেছি, সামনে থেকে দেখেছি, ছবি তুলেছি, ব্লগ করেছি আর কি। এবার বাড়ির দিকে এগোতে হবে। আর ফার্স্টের দিন এসে এখানেই দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য, তারপর আর দেখি যে বৃষ্টি কমার নামেই নেই, বাধ্য হয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে যেতে হলো। তো এখনও দেখো ক্লাউডি ক্লাউডি হয়েই আছে, আর ক্যামেরা তো আমার বারবার বৃষ্টির জন্য যাচ্ছেই, কি বলবো আর কিছুই করার নেই, বৃষ্টিতে ভিজে যেতে হবে। আমি একদম রেনকোট পরে বাড়ি থেকে বেরিয়েছি, শুধু বুটগুলো ভিজছে। বুটগুলো ভিজলেও কোনো প্রবলেম নেই, জল আটকাবে, জলটা ফেলে দিলেই আবার যেরকম বুট সেরকমই হয়ে যাবে। আর যদি মোজো চেঞ্জ করি, কিন্তু যে ওয়েদার দেখছে বৃষ্টিতে চেঞ্জ করে আমার লাভ কি, সাথে 3-4 জোড়া মোজা আছে কিন্তু ভিজবেই তো, লাভ কি, এভাবেই চলি। বৃষ্টি কখন কোথায় কমবে তখন দেখা যাবে, কিন্তু যতদূর বৃষ্টি আছে ওভাবে চলতেই হবে, দাঁড়িয়ে লাভ নেই। ও বাই বাই রাবাংলা, রাবাংলা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই তো মেইন টাউন, এই হচ্ছে দাদার বাড়িটা। এখানে এই ডমিনারটা, ও যার সাথে লাস্ট কথা বললাম জেসিবিতে ছিল, এই ডমিনারটাই তার 400। রাতে আমরা একসাথেই ছিলাম, একসাথেই খাওয়া দাওয়া করলাম, মানে ডিনার করে তারপর আমরা আমাদের রুমে আসলাম। এখানে সবাই খুব ভালো, আমাকে দেখে তো দেখলে সবাই কথা বললো, ওই দাদাও কথা বললো, ও নিজে থেকে হাত দেখিয়ে কথা বললো। ওরা না মানে আমাকে দাঁড়ানোর কথা না বলে তো আমি দেখতেই পারতাম না, কথা বলতাম না, কিন্তু এরা খুবই ভালো। আর আমি এসছি দেখে দাদা ঘুরতে নিয়ে গেছে, এরা জানে আমরা লাস্ট গিয়েছিলাম ও স্কাই ওয়াকে, স্কাই ওয়াক থেকে তারপর তারেবীর। এরা একজন দাদাকে ফোন করে বললো যে তোমাদের ব্যাক করতে তো অনেক দেরি হয়ে যাবে, তাহলে ডিনারটা আমাদের এখানে বানিয়ে নিই, আমাদের এখান থেকে ডিনারটা করে যেও। এরকম কজন বলে ভাই। তারপর তো ওখান থেকে ডিনার টিনার করে একদম রুমে গিয়ে শুধু ঘুম, বাস। চলো চলো চলো। এ কিন্তু হচ্ছে রাবাংলা টাউন। তো রাবাংলা টাউন কিন্তু দেখলে অনেকটাই বড়। আমি ওই মাথা থেকে স্টার্ট করলাম একদম এই পর্যন্ত, সামনে আছে ট্রাফিক। আর রাবাংলা থেকে এখন আমাকে ধরতে হবে নামচি রোড, নামচি থেকে তারপর আমাকে যেতে হবে মেল্লি, মেল্লি থেকে শিলিগুড়ি। কারণ এই দিক থেকে কিন্তু দুটো রাস্তা আছে, একটা রংফো যাওয়ার আর একটা মেল্লি হয়ে যাওয়ার। রংফো যেতে অনেক টাইম লাগবে, যতক্ষণে রংফো যাব, রংফো থেকে আমি ওই শিলিগুড়ি রাস্তা ধরবো, এদিক থেকে মেল্লি থেকে আমি তারও আগে যাব।
हेलो मैम, नामची जाने का रोड
আমি একটু শিওর হয়ে নিলাম জিজ্ঞেস করে, কারণ এসছি তো এই রাস্তাটা দিয়ে, এবার তবু কনফার্ম হয়ে নিলাম। রাস্তা ভুল হতেই পারে, পাহাড়ি রাস্তা কোন দিক কোন দিক ঢুকে গেল এত মনেও থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে যেহেতু এই রাস্তাটা দিয়ে আসলাম, আজকে আমি এই রাস্তা দিয়েই রিটার্ন যাচ্ছি, কারণ এই রাস্তাটা অনেকটাই চওড়া। আর এই রাস্তাটা আমাকে এবার রাইট সাইড যেতে হবে I think.
ये मेली जाने का रास्ता मेली ऊपर।
এটা খুবই ভালো রাস্তা। কালকে আসলাম একদম, মানে যেদিন আমি আসলাম আসার দিন গাড়ি একদম কম ছিল এবং রাস্তাও খুব ভালো, ভাঙা নেই কিছু নেই, অনেক ভালো রাস্তা। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি। তাছাড়া রাস্তাটা যেহেতু আমি আসলাম এবার জানাই আছে কেমন রাস্তা, গাড়ি চালাতে কোনো সমস্যা হবে না, চেনা রাস্তা হয়ে গেল। জাস্ট সামনের ভিউটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস, এত ক্লাউডি। ও মাই গড, কে হামকা হাগে। কিন্তু বৃষ্টি কমার নামেই নিচ্ছে না গাইস। আমি মোটামুটি কত ওখান থেকে তো 40-45 কিলোমিটার চলেই আসলাম, এখনও দেখো মানে বৃষ্টি কমার কোনো নাম নেই। ও সব টাউন পেরিয়ে যাচ্ছি, পেরিয়ে পেরিয়ে দেখি কোথায় গিয়ে শেষ হয়। তো গাইজ এর মধ্যে আমি চলে এসেছি একদম মেনলি ক্রস করে প্রায় সেবকের কাছাকাছি। এবার বাপাশে তোরসার অবস্থাটা দেখো, ও তিস্তা, তোরসা তিস্তা না শুধু তিস্তা, কি পরিমাণে জল। আর সাইড প্রচুর পরিমাণে দেখলাম ল্যান্ডস্লাইড হয়েছে, এইখানে আছে, সামনে পেছনে ছেড়ে এসছি। তবে এই দিকটায় বৃষ্টি কম, মানে বৃষ্টি হয়েছে, এখনও ঝিরিঝিরি আছে। গাইজ এর মধ্যে চলে আসলাম একদম মালবাজার। মালবাজার থেকে আর বাড়ি বেশি দূরে না, একদম বাড়ির কাছাকাছি চলে আসছি। তবে দিনে দিনেই চলে আসছি, বেশি টাইমও হয়নি। এই তো আমাদের আলিপুরদুয়ারের নাম্বার থার। এই সিগন্যালটা মারাত্মক সিগন্যাল, এইদিকে গাড়ি ওইদিকে গাড়ি, এইদিকে সিগন্যাল ওইদিকে সিগন্যাল, মানে। তো গাইজ ভিডিওটা আর বড় করলাম না, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সিকিম রাইডের সাথে থাকার জন্য। তো এবার যেহেতু মালবাজারের কাছাকাছি চলে এসেছি, বাড়ি আর খুব বেশি দূরে নয়, আর এই রাস্তাঘাট সবারই চেনা, অনেকবার এসেছি আমি, অনেকবার ভিডিও ছাড়ছি, তো ভিডিও আর বড় করলাম না। দেখা হবে আমার নেক্সট আবার অন্য রাইডে।